কোথায় যাচ্ছিস ভাই আমি আপনাকে শোরুমে আইলাম একটা ফোন কেনার জন্য এই তোরে তো দেখে মনে হচ্ছে তুই ফকিন নি আর এখান থেকে তুই ফোন কিনতে আইছিস এখানকার ফোনের দামদানী তুই কত না ভাই আমি ফোন কিনতে আইছি সত্যি আমার কাছে টাকা আছে তুই আর কয় টাকাই বানি আইছিস 5-6000 আরে 5-6000 টাকাে এখানে কোনো ফোন হয় না তুই অন্য জায়গা থেকে কিনে নে যা ভাই আমার ভিভো ফোন মেলা পছন্দ ভাই আমি শুনেছি এই জায়গায় ভালো ভালো ফোন পাওয়া যায় আপনি আমার একটু ঢুকতে দেন না ভাই আমি একটা ফোন নেব এই এখানে ফোন কেনার যোগ্যতা তোর নেই এখানে আসে সব বড় ছেলে পেলেরা ফোন কিনতি তোর মতো গ্রামের ফকিন নিরে আসে না তাই তুই কিন্তু বেশি কথা বলিস না তুই এখান থেকে বেরো ভিতরে অনেক রিস্ক কাস্টমার আছে তোরে দেখলে ওরা এমনি চলে যাবে বেরো এখান থেকে আর তুই যে জামা কাপড় পরে আছিস সেই জামা কাপড় দিয়ে আমাদের টাইলস ফ্লোর মুসা হয় আর তোকে আমি এই অবস্থায় কিভাবে ঢুকতে দেবো তুই বল ও ভাই মানুষের মুখে শুনিলাম আপনাদের ভিভো ফোন মেলা ভালো কিন্তু আপনার ব্যবহার এত খারাপ কেন ভাই আপনার ব্যবহার দেখে আমার ফোন কেনার ইচ্ছাই মরে গেছে ভাই সরেন ভিতরে না ভিতরে যাওয়া যাবে না তুই সরে কেন থেকে ভাই দেন না ভাই ঢুকতি এরকম করতিছেন কেন এই তোকে একবার বলেছি না এর ভিতর ঢুকা যাবে না গ্রামের খেত তাও তুই এর ভিতর ঢুকতি যাচ্ছিস এখান থেকে না ভাই আমি মেলা আসা নিয়েছি ভাই আমি এনতে একটা ফোন নেব আমারে ঢুকতি দেন ভাই আরে কি ব্যাপার না না সরে ওই ছেলেটা গেটের সামনে কার সাথে আবার জামাইলা বাদানো ভাই আমি ফোন কিনব ওর মতো খ্যাত কাস্টমার আমাদের লাগে দেন না ভাই ঢুকতি কথা বলি বুঝিস না কি হয়েছে এখানে আসসালামু আলাইকুম স্যার ওয়ালাইকুম আসসালাম দেখেন না এই খ্যাতটা আমাদের শোরুমে ঢুকতি যাচ্ছে আসসালামু আলাইকুম স্যার আপনি এখানে কি ব্যাপার স্যার আপনি এই গ্রামের খ্যাতকে স্যার বলছেন কেন এই শাট আপ তুমি অনেকে চেনো উনি আমাদের এমডি স্যার উনি ঢাকায় গিয়েছিল মিটিং করতে আল্লাহ স্যার আপনি তো ঢাকায় মিটিং করতে গিয়েছিলেন এখন আপনি এখানে হ্যাঁ আমি এখানে আমি দেখতে চাইছিলাম আমার অবর্তমানে তোমরা কাস্টমারের সাথে কেমন ব্যবহার করো আর তুমি কাকে জয়েন করাইছো যার ভিতরে কোনো বিহেভিয়ার সেন্স নাই সে আমাদের এখানে কিভাবে জয়েন হলো আমাদের ভিভো শোরুমটা দক্ষিণবঙ্গের সব থেকে বড় শোরুম এখানে সবার সাথেই আন্তরিক ব্যবহার করা হয় কে গরিব কে বড় লোক এখানে সেটা দেখা হয় না আমাদের প্রতিটা কাস্টমারই আমাদের অনারেবল কাস্টমার আর তোমার সাহস কিভাবে হয় তুমি কাস্টমারদের সাথে বাজে ব্যবহার করো

আমাদের এই প্রতিষ্ঠানে জব করার কোনো যোগ্যতাই নেই তুমি আজকে আমাদের এই শোরুম থেকে বের হয়ে যাবা আরে আল্লাহ আমি কি ভুল কাজ করে ফেললাম আর বাচ্চা যার ব্যবহার এরকম খারাপ সে আমাদের প্রতিষ্ঠানে কিভাবে জব পেলো তুমি দেখো না সে কাস্টমারের সাথে কি ব্যবহার করে স্যার ও আসলে জব জন্য অনেক রিকোয়েস্ট করছিল তো ওর ব্যবহার এমন হবে আমি জানতাম না আসলে সুন্দর ব্যবহারই একজন মানুষের পরিচয় যার ব্যবহার ভালো না তার কোনো যোগ্যতাই নেই এই শোরুমে কাজ করার তুমি যাও আজকে এখান থেকে চলে যাও স্যার স্যার maaf করে দেন আর এরকম হবে না স্যার না না আমাদের এই প্রতিষ্ঠানে থাকার তোমার কোনো যোগ্যতাই নেই আমাদের এই শোরুম থেকে তুমি এখনি বেরিয়ে যাও স্যার প্লিজ এক স্যার আসুন স্যার চলে যাও স্যার এমন হবে না স্যার স্যার প্লিজ স্যার প্লিজ আমাকে ক্ষমা মানুষ বা সেরাজি তাই জামা কাপড় দেখে মানুষকে কখনো বিবেচনা করবেন না সুন্দর ব্যবহারই একজন মানুষের শিক্ষা এবং পরিচয় বহন করে তাই মানুষকে মানুষ বলে বিবেচনা করতে হবে এবং প্রতিটা কাস্টমারকেই সমানভাবে গুরুত্ব দিতে হবে কোনো মানুষের সাথেই কখনো খারাপ ব্যবহার করা যাবে না